বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন যতটা না আলোচিত, নানা কারণে তার চেয়ে অনেক বেশি সমালোচিত। তবুও প্রতি 2 বছর পর পর এই নির্বাচনকে ঘিরে উৎসাহ উদ্দীপনার পাশাপাশি নির্বাচনে অংশ নেয়া শিল্পীদের মধ্যেও চলে উত্তেজনা। এবারও সেটির ব্যতিক্রম হয়নি। তবে সবকিছুর পরও ব্যাপক নিরাপত্তার মধ্যে শুক্রবার সকাল 9:30টায় এফডিসির শিল্পী সমিতির কার্যালয়ে ভোটগ্রহণ শুরু হয়। চলে সন্ধ্যা 6টা 20 মিনিট পর্যন্ত। ভোট গণনা শেষে শনিবার সকালে ফলাফল ঘোষণা করা হয়, যেখানে পর্দার খলনায়কদের কাছে পরাজিত হয়েছেন নায়ক নায়িকারা। এবারের নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন প্রযোজক খোরশেদ আলম। সদস্য হিসেবে ছিলেন এজে রানা ও বিএইচ নিশান। দ্বিবার্ষিক মেয়াদের এই নির্বাচনে বাজিমাত করেছে দুই খল অভিনেতা মিশা ডিপজলের প্যানেল। মোট প্রার্থীর তিনজন ছাড়া এই প্যানেলের বাকি সবাই জয়লাভ করেছেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, 570 ভোটের মধ্যে ভোট পড়েছে 475টি, বৈধ ব্যালট 434টি, বাতিল ব্যালট 41টি। 265 ভোট পেয়ে এ মেয়াদের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর। আর প্রতিদ্বন্দ্বী প্যানেলের সভাপতি প্রার্থী মাহমুদ কলি পান 170 ভোট। এ নিয়ে তৃতীয়বারের মতো চলচ্চিত্র শিল্পীদের সর্বোচ্চ সংগঠনের সভাপতি পদে নির্বাচিত হলেন মিশা। তবে নির্বাচনে বাড়তি নজর ছিল সাধারণ সম্পাদকের পদটি ঘিরে। গত মেয়াদে নিপুণ আক্তার ও জায়েদ খানের মাঝে বেশ জলঘোলা হয়েছে এই পদের দায়িত্ব কে পাবেন তা নিয়ে, যা শেষ পর্যন্ত গড়িয়েছিল আদালতে। কিন্তু এবারের নির্বাচনে আরেক খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের কাছে পরাজিত হয়েছেন নিপুণ। ডিপজলের 225 ভোটের বিপরীতে নিপুণ পান 209 ভোট। সহসভাপতি পদে জয়ী হয়েছেন মিশা ডিপজল প্যানেলের মাসুম পারভেজ রুবেল ও ডিএ তায়েব। রুবেল পেয়েছেন 231 ভোট, ডিএ তায়েবের ভোট 234টি। এছাড়া সহসাধারণ সম্পাদক আরমান 237, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী 255, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো 296, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর 245, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামনুন হাসান ইমন 235 ও কোষাধ্যক্ষ পদে কোমল 231 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। কার্যনির্বাহী সদস্য পদে মিশা ডিপজল পরিষদ থেকে নির্বাচিত হয়েছেন 9 জন। এর মধ্যে সুচরিতা 228, রোজিনা 243, আলিরাজ 239, সুব্রত 218, দিলারা ইয়াসমিন 218, শাহানুর 245, নানা শাহ 210, রত্না কবির 263 ও চুন্নু 248 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। কলি নিপুণ পরিষদ থেকে রিয়ানা পারভিন পলি 220 ও সনি রহমান 230 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। বিজয়ী হয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ডিপজল বলেন, আমরা সবাই এক, সবাই শিল্পী, সবাই মিলে একসঙ্গেই কাজ করব। তবে বরাবরের মতো এবারও বিতর্ক রয়েছে শিল্পী সমিতির নির্বাচনকে ঘিরে। মিশা ডিপজল প্যানেলের দিকে ভোট কেনার অভিযোগ উঠেছে। প্রধান নির্বাচন কমিশনারের কাছে এ অভিযোগের প্রমাণও উপস্থাপন করেছেন কলি নিপুণ পরিষদের সদস্য পদপ্রার্থী সাদিয়া মির্জা, যার প্রেক্ষিতে ডিপজলকে নোটিশ দিয়ে ব্যাখ্যা চেয়েছে নির্বাচন কমিশন। বিতর্ক রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আচরণ নিয়েও। প্রবেশের অনুমতিপত্র থাকা সত্ত্বেও ভোট চলাকালে মূল ফটক দিয়ে বের হলেও পরে কার্ড দেখিয়েও আর ঢুকতে পারেননি গণমাধ্যম কর্মীদের অনেকেই। একই বিপত্তির মুখে পড়েছেন ওমর সানি, শাবনূর, ববির মতো তারকারাও। Desk report, Timeline Bangla.